আসসালামু আলাইকুম, Kakon's Cooking Studio থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি স্বাস্থ্যসম্মত খাবার। ডাক্তাররা আমাদের সবসময় বলে থাকে স্বাস্থ্যসম্মত খাবার খাবেন, কিন্তু এই স্বাস্থ্যকর খাবার কিভাবে তৈরি করা যায়, আমি কি খাই আর কিভাবে সে খাবারগুলো তৈরি করি যেটা খেতে খুব মজা, একদম ডেজার্টের মতন। এটা বানাতে প্রথম একটি বাটিতে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ওটস। এরপরে আমি নিব chia seed one fourth cup. আরও নিচ্ছি এক টেবিল চামচ পিনাট বাটার, আমার খুব পছন্দ। এখানে একটু মধু যোগ করে নিচ্ছি, ফলে খাবার খেতে একটু মিষ্টি লাগবে। অনেকেরই খেতে একটু ভালো লাগে, তবে মধু ছাড়া খাওয়াই বেশি স্বাস্থ্যকর। দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। আমি এখন এটা মাখিয়ে নিচ্ছি, তারপর ঢেকে ফ্রিজে রেখে দিব সারা রাত। এতে চিয়া সিডসগুলো ফুলে উঠবে, ওটসগুলো মাখা মাখা হবে। আমি এটা রাতে করে ফ্রিজে রেখে দিই সকালে নাস্তায় খাওয়ার জন্য। সকাল হলো, ডেজার্ট বের করে এবার দিয়ে দিচ্ছি জাফরান। এই ডেজার্ট আপনি সব ফল দিয়ে খেতে পারেন। আমি নিয়ে নিচ্ছি কলা।
আমি আশা করছি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। আর সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।